আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে একজন নতুন অতিথির সাথে কথা বলছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা অতিথির মুখ থেকেই শুনুন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনাকে পেয়ে অনেক ভালো লাগলো, আমি খুবই আনন্দিত যে আপনি আমার সঙ্গে উপস্থিত হয়েছেন। আমার অনেক ভালো লাগছে যে আপনি আমাকে সময় দিয়েছেন। আমি আপনার সাথে কিছু ইন্সপাইরেশনাল টপিকস নিয়ে আলোচনা করব। তো আমাকে আপনার কাছ থেকে জানতে হচ্ছে যে প্রথমেই আপনার পরিচয়টা যদি একটু আমার দর্শকের জন্য বলতেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মাজাহারুল আলম চাকমা। আমি ভারতের আসাম রাজ্য কোকরাঝাড় জেলা থেকে এখানে আসছি ঘুরতে, আমাদের আত্মীয়র বাড়িতে। এখানে তো আইসা স্যারের লগে দেখা হইল, খুব ভালো লাগলো পরিবেশ, স্কুলের পরিবেশ, বাকি স্টাফ, টিচিং স্টাফ সবাই খুব ভালো, সবার লগে আলাপ আলোচনা হইল।
তো আমরা মাজহারুল ইসলাম ভাইয়ের কাছ থেকে শুনলাম যে তার অনেক ভালো লেগেছে, তিনি এখানে বেড়াতে এসেছেন, তিনি তার এক আত্মীয়র সঙ্গে তার সঙ্গে দেখা হয়ে বা কথা বলতে পেরে অনেক ভালো লাগলো। তো দর্শকের জন্য আপনি কি বলবেন?
বাংলাদেশ দর্শকের জন্য
জি, বাংলাদেশের বা ভারতের দর্শকের জন্য আপনার অনুপ্রেরণা কি বলবেন? যারা আপনাকে এই মুহূর্তে দেখবেন তাদেরকে আপনি কি বলবেন?
যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কি সম্পর্কে বলবো বলেন?
তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন যে আপনি আমাদের কি সম্পর্কে বলতে চাচ্ছেন সেটাই। তো তারপরে আমরা আপনার কাছ থেকে জানি যে আপনি সেখানে কি করতেছেন, রাষ্ট্রে কি কাজ করছেন আপনি?
বাই প্রফেশন আমি একজন অ্যাডভোকেট, অধিবক্তা যেটাকে বলে। গুয়াহাটি হাইকোর্টে আমি কর্মরত অবস্থায় আছি বর্তমান। আর
দর্শক, তিনি গুয়াহাটি কোর্টে কর্মরত রয়েছেন। এমত অবস্থায় তিনি পাসপোর্ট ভিসার মাধ্যমে আমাদের দেশে ভ্রমণ করতে এসেছেন নানা জায়গায়। তো বাংলাদেশের কোন কোন জায়গায় যাবেন বলে আপনি মনে করেন, মানে কোথায় কোথায় ঘুরতে চান?
বর্তমান সময় তো আমি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানার অন্তর্গত এখানে ঘুরতেছি।
কুড়িগ্রাম জেলায় আছেন।
তারপরে দেখি আশা আছে ইনশাল্লাহ ঢাকা যাব, ঢাকা ঘুরবো, আরও বাংলাদেশের বিভিন্ন জেলা ঘোরার ইচ্ছা আছে। দেখি কতদিন কোন কোন জায়গায় ঘুরতে পারি, এটা উপরওয়ালার ইচ্ছা।
তো দর্শক, তিনি আমাদের সঙ্গে সময় দিয়েছেন। তিনি একজন কোর্টের মাননীয় গুয়াহাটি কোর্টের তিনি একজন lawyer এবং লার্নেড lawyer. তিনি আমাদের সঙ্গে শেয়ার করলেন তার অভিব্যক্তি। তো আমরা তার কাছ থেকে জানতে চাই যে ভবিষ্যৎ প্রজন্মরা কিভাবে পড়াশোনা করলে জীবনে উন্নতি করতে পারবে বলে আপনি মনে করেন?
পড়াশোনা বস্তুটা মানে সবকিছু এরকম না যে স্কুল থেকেই সবকিছু শিখতে হবে, বাড়ির থেকে শুরু করে স্কুল পর্যন্ত পড়াশোনাটা বাড়ির থেকেই শুরু হয়। মেন লার্নিং স্টেজটা বাড়ির থেকে, বাবা মার থেকে শিক্ষা শুরু হয়, তারপরে শিক্ষাগুরু আসে, স্কুল আসে। তো শিক্ষাটা এরকম কিছু না যে কোনো আলাদাভাবে করতে লাগবে, ইন জেনারেল যেভাবে মানুষে করে ওইভাবেই করতে লাগে। আর সৎ থাকতে লাগে শিক্ষাকে কোনোদিন ফাঁকি দিতে লাগে না যে আমি আজকে পড়বো না কালকে পড়বো পরশু দিন পড়বো, এরকম কিছু থাকতে লাগে না, লয়াল থাকতে লাগে।
তো মাজহারুল ইসলাম ভাই সুন্দর একটি কথা বলেছেন যে কাজকে কখনো ফাঁকি দেওয়া যাবে না এবং সৎ থাকতে হবে, সব ক্ষেত্রে লয়াল হতে হবে।
জীবনে এটাই, ফাঁকি দিতে নেই, এটা পড়াশোনাই হোক। হ্যাঁ,
তো এভাবেই একজন ছাত্র বা একজন শিক্ষার্থী তার জীবনের উন্নতি করতে পারেন।
আর প্রধান কথা হলো জীবনে লক্ষ্য থাকতে লাগে। হ্যাঁ, লক্ষ্যটাই মেন। আর স্বপ্ন থাকতে লাগে যে আমি এইটা হবো, আমি এইটা করব। তো লক্ষ্যই মানুষকে বড় করে,
দর্শক, আপনারা শুনলেন যে কোনো মানুষকে তার জীবনের গন্তব্যস্থানে পৌঁছতে গেলে তাকে আগে লক্ষ্য স্থির করা প্রয়োজন।
লক্ষ্য স্থির করা দরকার,
তো লক্ষ্য স্থিরের মাধ্যমে এবং স্বপ্ন দেখার মাধ্যমে একজন ব্যক্তি তার গন্তব্যস্থানে পৌঁছতে পারেন বলে মনে করেন।
পৌঁছতে পারে।
তো দর্শক, আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছেন মাজহারুল ইসলাম ভাই, সুদূর
আসাম রাজ্য
ভারতের আসাম রাজ্য থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাজহারুল ইসলাম ভাই। তিনি গুয়াহাটি কোর্টে কর্মরত রয়েছেন বাই প্রফেশনে। তিনি আমাদের সঙ্গে রয়েছেন আর আমাদের সঙ্গে কথা বলছেন। আমরা ভারতের কিছু ভাষা সম্পর্কে আমরা জানব। তো আমরা তার কাছে কিছু হিন্দিতে কথা বলা আশা করব। তো আমরা তাকে যদি বাংলায় বলি যে আপনি কেমন আছেন ভাই, এটা হিন্দি কি হবে?
হিন্দিতে বলবে आप कैसे हो,
আপ কেসি হো, অর্থাৎ আপ কেসি হো, আপনি কেমন আছেন।
কেমন আছেন,
যে তুমি কতই না সুন্দরী, এটা হিন্দি দিয়ে কি হবে?
तुम बहुत खूबसूरत हो।
তুম বহুত খুবসুরত হো।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, আপনারা জানলেন যে কিভাবে হিন্দিতে কথা বলতে হয়।
কথা বলতে
যেমন আমি শিক্ষা জীবনে শিক্ষা অর্জন করিবার জন্য লক্ষ্য স্থির করিয়াছি, হিন্দিতে কি হবে?
मैं शिक्षा हासिल करने के लिए
मैं शिक्षा हासिल करने के लिए লক্ষ্য রাখতা হুঁ।
जीवन में लक्ष्य रखता हूँ।
দর্শক, আপনারা হিন্দি ভাষায় কথা শুনছেন আমাদের প্রিয় সাথী ভাই মোহাম্মদ মাজহারুল ইসলামের কাছ থেকে। তিনি আমাদেরকে হিন্দিতে কথা বলে অনুপ্রেরণা দিচ্ছেন। আমি আপনার কাছ থেকে অনুপ্রেরণা পেলাম, হিন্দি কি হবে?
मैं आपसे प्रभावित हूँ, अनुप्रेरित हूँ।
মে আপসে প্রভাবিত হুঁ। দর্শক, তিনি আরো একটি ভাষা জানেন, সেই ভাষাটির নাম হলো আসামিজ।
ऐसा हाँ,
তিনি আসামিজ ভাষায় কথা বলবেন। আমি তোমাকে ভালোবাসি, এটা আসামিজ কি হবে?
মই তোমাক ভাল পাওঁ,
মই তোমাক ভাল পাও, আমি তোমাক ভালোবাসি। আমি তোমাকে বিয়ে করতে চাই,
মই তোমাক বিবাহ কৰিব বিচাৰিছোঁ।
মই তোমাক বিবাহ করিব বিচারিছু। এইভাবে তিনি অ্যাসামিজ কথা দিয়েও তিনি তার কথা ব্যক্ত করতে পারেন। যেমন আমরা যদি ইংরেজিতে বলি যে "What can I do?" আমি কি করতে পারি, এটা হিন্দি কি হবে?
मैं तुम्हारे लिए क्या कर सकता हूँ?
मैं तुम्हारे लिए क्या करती हूँ। তুমি যেমন আমরা ইংরেজিতে যদি বলি, "How deeply I love you, do you know?"
क्या कर सकता हूँ?
তুমি কি জানো আমি তোমাকে কত গভীরভাবে ভালোবাসি, এটা হিন্দি দিয়ে কি হবে?
क्या तुम जानते हो मैं कितनी दिल से तुम्हें, कितनी शिद्दत से तुम्हें चाहता हूँ?
क्या दिल में?
कितनी शिद्दत से तुम्हें चाहता हूँ।
হ্যাঁ, দর্শক, আমি সঠিকভাবে বলতে পারতেছি না, যেহেতু অনেক কঠিন ভাষা। হিন্দি দিয়ে এটা কি হবে? Do you know how deeply I love you? তুমি কি জানো আমি তোমাকে কত গভীরভাবে ভালোবাসি, হিন্দিতে এটা কি হবে?
क्या तुम जानते हो मैं तुम्हें कितना चाहता हूँ?
क्या तुम जानते हो मैं कितना चाहता हूँ? এটা আসামিজ দিয়ে কি হবে? আমি তোমাকে কতই না ভালোবাসি।
তুমি গম পোৱা নে মই তোমাক কিমান ভাল পাওঁ?
তুমি তুমি গম পাওয়া নে মই তোমাক ভাল পাওঁ।
গম পোৱা নে মই কিমান ভাল পাওঁ?
কিমান ভাল পাওঁ। তুমি আমার দৃষ্টিতে অপরূপ সুন্দরী, হিন্দি কি হবে?
तुम मेरी नजर में बहुत खूबसूरत हो।
तुम मेरी नजर में बहुत खूबसूरत ही।
खूबसूरत हो।
খুব খুবসুরত হো। দর্শক, আপনারা অনেক কথা শুনলেন। আমার ভাই আমাকে সময় দিয়েছেন, সেজন্য ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।